কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা ভূমি অফিস লাল নীল কাগজ ব্যানার ফেস্টুনে সাজানো চত্বর যেন উৎসবের আমেজ। ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি সহ আছে গ্রামীণ নানা অনুষঙ্গ। পহেলা বৈশাখ ঘিরে ভূমিকর বা খাজনা আদায়ের লক্ষ্যে করা হয়েছে এমন ব্যতিক্রমী আয়োজন। হালখাতায় অংশ নিয়ে খাজনা পরিশোধকারীদের খাওয়ানো হচ্ছে মোয়া মুরকি ও মিষ্টি। হালখাতায় অংশ নেওয়া জমির মালিকরা খুশি এমন আয়োজনে। বলছেন, সরকারি দপ্তরে যেখানে দুর্ভোগ ছাড়া মেলে না সেবা, সেখানে এই হালখাতা এনে দিয়েছে স্বাচ্ছন্দ্য।
আজকে নাগেশ্বরী উপজেলায় একটা নতুন পরিবেশ দেখলাম, সেটা আমাদেরকে দাওয়াত করছিল খাজনা নেওয়ার জন্যে। এখানে হালখাতা সিস্টেম করছে, খাওয়া দাওয়ার আয়োজন করছে, হ্যাঁ, মিষ্টি মুড়ি মলা এবং সুন্দর পরিবেশে সুন্দর ব্যবহারে আমরা খাজনা দিলাম। আমি একটা খতিয়ানে খাজনা দিলাম 2 একর 85 শতাংশ, আরেকটা দিলাম মাত্র 43 শতাংশ। এই খাজনা দিলাম এবং আমাদের সাথে খুব ভালো আচরণ করছে। এই খাজনার প্রথা যদি এইভাবে সারা বছর সারা জীবনে চলে, তে জনসাধারণ খুব শান্তিভাবে খাজনা দিতে পারবে এবং আগ্রহ সহকারে আসবে, আর হয়রান পেরেশানি হইতে হবে না আশা করি।
আমরা দোকানপাটে বাকি খাই, বছরে একবার হালখাতা করি। তো এখন দেখছি যে সরকার থেকে ভূমি অফিসে হালখাতার আয়োজন করা হয়েছে, যাদের খাজনা বাকি আছে তারা পরিশোধ করে মিষ্টিমুখ করে যাচ্ছে। তো আমিও আসলাম, দেখি যে এখানে অনেক লোকজন আছে খাজনা পরিশোধ করতেছে। তো এটা উদ্যোগ অনেক ভালো, তাহলে পুরানা যাদের খাজনা বাকি আছে তারা পরিশোধ করবে।
ভূমি অফিস থেকে মাইকিং শুনিয়ে আমরা আসছি ভাই, এই জন্য দেশের জন্য আমরা উন্নয়ন করার জন্য আসছি, খাজনা বাকি খাজনাটা পরিশোধ করার জন্য আসছি আমরা, কথা বলছেন, এই জন্য আসছি।
না, এই পরিবেশে খাজনা দেওয়াটা আগেও ছিল, সেই খাজনাটা আমরা এখন এবার নতুনভাবে পেলাম। নতুন বৈশাখী মেলায় আমরা আসছি এবং একটা সুন্দর পরিবেশ তৈরি করছে, যে পরিবেশে আমরা এখানে খাজনা দিয়ে অনেক আনন্দিত আর কি।
আয়োজকরা বলছেন, বাংলা সনের সাথে ভূমিকর নেয়ার মাধ্যমে চালু হওয়া হালখাতা বাঙালি জীবনের অংশ। হারিয়ে যাওয়া সেই হালখাতা ফিরিয়ে আনতে উপজেলা জুড়ে এ আয়োজন। আগামীতেও এমন আয়োজনের আশা করেন তারা।
যখন ভূমি ব্যবস্থা প্রথম অর্গানাইজ হয় সম্রাট আকবরের সময়, সেই সময় বাংলা ক্যালেন্ডার প্রণয়ন করা হয় এবং হালখাতা মুহূর্ত নামে অনুষ্ঠানটি চালু করা হয়। কালের পরিক্রমায় এটি হারিয়ে গেছে। ভূমি অফিস যেখান থেকে এটি উৎপত্তি সেখানে আর দেখা যায় না। তো সেই আগ্রহ থেকে এবং মানুষের যে ভূমি অফিস নিয়ে যে ভয়, সেই শঙ্কাটা কাটানোর জন্য আমার এই উদ্যোগটি আমি গ্রহণ করেছি, যাতে মানুষ সহজে তারা ভূমি উন্নয়ন কর প্রদান এবং সরকারি সেবাগুলো পেয়ে থাকে। আমরা সবাইকে জানাচ্ছি কীভাবে পেতে হয় এবং আদায়ও করছি। এছাড়া আমাদের যেটি অন্যতম টার্গেট যে আমাদের ভূমি উন্নয়ন কর আদায়, আমাদের নাগেশ্বরী উপজেলায় সর্বমোট ভূমি উন্নয়ন কর টার্গেট হচ্ছে 65 লক্ষ টাকা। আমরা আজকে একদিনেই আমরা 6.5 লক্ষ বা 10% আদায়ের লক্ষ্যমাত্রা নিয়েছি এবং আমার মনে হয় যে উৎসবমুখর পরিবেশে মানুষজন আসছে, আমার মনে হয় এটি আদায় হয়ে আমরা এই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারব।
সচেতন মহল বলছেন, দালালদের দৌরাত্ম্য আর দুর্নীতি কমাতে প্রতি বছর হালখাতা করা গেলে উপকৃত হবে সাধারণ মানুষ, বাড়বে সরকারি রাজস্ব।